এই যে বাবুরা, তোমরা কি করছো?
আগুন ধরাচ্ছি।
কি করছো যে? আগুন ধরাচ্ছ। শীত বেশি পড়ছে?
হ্যাঁ।
ও, ঠান্ডা লাগতেছে না? হ্যাঁ। তোমরা কোন গ্রামে আছো এখন?
পশ্চিম বিনাজুরি।
পশ্চিম বিনাজুরি তোমাদের গ্রামের নাম। আচ্ছা, আচ্ছা। সাবধানে কিন্তু, সাবধানে, এগুলো কিন্তু রিস্ক। দেখুন, এখন গ্রামের মধ্যে যেখানে শীত পড়ে গেছে, শৈত্যপ্রবাহ, অনেকেই কিন্তু আগুন জ্বালিয়ে এই শীত থেকে বাঁচার জন্য আগুন জ্বালিয়ে চেষ্টা করছে একটু গরম আনার জন্য। এখানে রাউজানের পশ্চিম বিনাজুরিতে ছোট ছোট বাচ্চারা, তারা আগুন জ্বালিয়ে একটু শীত থেকে বাঁচার চেষ্টা করছে। এই সাবধান কিন্তু, ধোঁয়া কিন্তু বেশি বের হচ্ছে নাকি?
হ্যাঁ, সমস্যা নেই।
আশেপাশে কিন্তু কোনো খড়ের গাদা আছে নাকি? সাবধান।
না, নাই।
তোমরা আগুন জ্বালাইয়া আবার এগুলো পানি দিয়ে নিভাতে হবে, ঠিক আছে? খুব সাবধানে।
মেসি বহরে। এ বড় দাদা, মেসি বহরে। বড় দাদা, আরো মেসি বহরে।
আছে, আছে।
আরে।
ওই তোরা অন্ধ হয়ে দেবো না। কেন করে চাচ্ছ না?
উমা, উমা, উমা। উমা, এটা কেন করে চাচ্ছে?
এ, আর সাথে না।
মধ্যে
এ, তুই তুই দিস, তুই কেন লম্বা?